হ্যালো গাইস, চলে আসলাম শ্রীভরা শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কা ট্যুরে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি শ্রীলঙ্কার প্রধান বিমানবন্দরে, যেটার নাম হচ্ছে বন্দরনায়েকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা ঢাকা থেকে রওনা করি 12:30টার দিকে, আর এখানে এসে পৌঁছায় প্রায় 3.5 ঘন্টা পর। ইমিগ্রেশন ফর্মালিটিস এগুলো শেষ করতে করতে আমাদের প্রায় 5:30টার মতো বেজে যায়। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চিন্তা করি কি করবো। তো এই ট্যুর প্ল্যান আগে থেকে আমাদের রেডি করা ছিল। তো আমরা কলম্বোতে থাকবো না ঠিক করি, আমরা ঠিক করি প্রথম দিনই চলে যাবো আমরা ক্যান্ডিতে। আমরা এসেছি শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। আমরা এক মাস আগে টিকিট কেটেছিলাম, আর পার পার্সন টিকিট পড়েছিল 64,000 টাকা আসা যাওয়া নিয়ে, আর শুধু যাওয়া হচ্ছে 32,000 টাকা। তো আপনারা যদি একটু বেশি আগে কাটেন তাহলে অনেক সময় একটু কম দামেও পাওয়া যায়। তো এটা অনেক সময় মানে খুব তাড়াতাড়ি কাটলে এটার প্রাইস বেশি পড়ে, এই জন্য আপনি টিকিট প্রাইস আইডিয়া করতে পারবেন না, কারণ এয়ার টিকিটের দাম খুব ওঠানামা করে। তো আমরা এখান থেকে ট্যাক্সি স্ট্যান্ডে যাব, ওখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা চলে যাব। আর কেউ যদি চায় এখানেও মানে কিছু শপ আছে যেখান থেকে আপনারা আপনাদের মাইক্রো ভাড়া নিতে পারবেন। ওরা হচ্ছে এজেন্সি, যারা এখান থেকেই আপনাকে পুরোটা ট্যুর প্ল্যান রেডি করে দিবে, হোটেল রেডি করে দিবে, গাড়ি প্রোভাইড করবে, সেই অনুযায়ী আপনার কাছে পেমেন্টও নেবে। তবে এখান থেকে যদি আপনি গাড়ি নেন তাহলে আপনার খরচ অনেক বেশি পড়বে। আপনি যদি আলাদা করে ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি নেন তাহলে তুলনামূলকভাবে অনেকটাই কম খরচ হয়। সেটা আপনি কি করবেন আপনার ইচ্ছা। আর আপনি কিন্তু চাইলে এয়ারপোর্টের ভিতর থেকে আপনি সিম কিনতে পারবেন, মানি এক্সচেঞ্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তবে এয়ারপোর্টের ভিতরে কিন্তু দামটা একটু বেশি, বাইরে যেমন দামটা একটু কমেই যায়। তো আমরা এখানে একটু বসবো, বসে এখানে ওয়াশরুম আছে, একটু ফ্রেশ হয়ে নিব। আমরা যেতে এই মুহূর্তে হোটেলে যাচ্ছি না, আমরা হোটেলে যেতে যেতে রাত 9টা 10টা বাজবে, এখন জানি না কতক্ষণ লাগবে। এই জন্য আমরা ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খেয়ে নিব এখানে, খেয়ে একবারে বাইরে গিয়ে ট্যাক্সি নিয়ে চলে যাব ক্যান্ডিতে। তো আপনারা ইমিগ্রেশনের হোটেল বুকিংটা অবশ্যই চাইবে, এই জন্য নিয়ে আসবেন। যদি আপনারা সেই হোটেলে নাও থাকেন তাও একটা বুকিং করে আনবেন, মানে কবে কোন জায়গায় থাকবেন ওরকম হোটেলটা বুকিং করা থাকবে। রিটার্ন টিকিট তো লাগবেই। আর অবশ্যই চেষ্টা করবেন আসার 24 ঘন্টা আগে ইটিএ করতে। এখানে অনেকেই ইটিএটা করেনি, তো ইটিএ না করলে বাংলাদেশে একটু ঝামেলা করে। এখানে আসার পরে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, তারপর পেমেন্ট করে আপনি ইটিএটা দিতে পারবেন, প্রবলেম হয় না তেমন কোনো।
তবে এখানের জন্য ওয়েট না করে চেষ্টা করবেন আপনারা ওখান থেকে করে নিয়ে আসতে, মানে বাংলাদেশ থেকে ইটিএটা করে আসতে। তো যাক, আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গিয়েছি। বের হয়ে এটা হচ্ছে একদম সামনে রাস্তা, পাশ দিয়ে যাদের প্রাইভেট কার আছে বা আগে থেকে বুক করা ছিল বা কোনো ট্রাভেল এজেন্সির সাথে কন্ট্রাক্ট করা ছিল যে এসে আপনাকে রিসিভ করবে, তাদের গাড়িগুলো এয়ারপোর্টের সামনেই থাকে, মানে একদম ফ্রন্ট সাইডে থাকে, নিয়ে নিয়ে চলে যায়। তো যেহেতু আমাদের কোনো ট্রাভেল এজেন্সির সাথে কোনো কন্ট্রাক্ট ছিল না, এই জন্য আমরা এদিক দিয়ে হেঁটে এই 5 মিনিটের মতো হাঁটলে ট্যাক্সি স্ট্যান্ড পিকমি। তো এখানে কয়েকটা শপ আছে, এটা হচ্ছে পুলিশের, ঠিক শপ না, পুলিশের কোনো হেল্প ডেস্ক, মানে যদি কোনো হেল্প লাগে তাহলে করবে। এদিক দিয়ে আর 2-3 মিনিট হাঁটলেই পিকমি স্ট্যান্ড, ওখান থেকে আপনি গাড়ি পিক করতে পারবেন। তারপর আপনি চাইলে আপনার ট্যুর প্ল্যানও ওরা রেডি করে দিবে যে আপনি কবে কোথায় কখন থাকবেন, কীভাবে সুবিধা হবে সেই অনুযায়ী ওরা গাড়িও প্রোভাইড করবে। যে এই পাশ দিয়ে হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, আর সামনে দিয়ে বেরিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে বের হয় যারা এয়ারপোর্ট থেকে বের হয়েছে, আর যারা ট্যাক্সি স্ট্যান্ড দিয়ে বের হয় তারা ওই দিক দিয়ে বের হয়। ওই পাশের জায়গাটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো। ওই দিক দিয়ে বের হওয়ার সময় অনেক বড় করে লেখা আছে welcome to Sri Lanka. ওই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। কিছুক্ষণ পর আমি যাবো ওখানে, তারপর আপনাদেরকে দেখাবো। কারণ আমাদের লাগেজগুলো এখন এই পাশে আসেনি, লাগেজগুলো একটু দেখাতে যাচ্ছি আমি আপনাদেরকে। ছোট্টখাটো ছিমছাম এরিয়াটা অনেক সুন্দর, মানে সামনে একটু গার্ডেনিং করা আছে। যেহেতু এখানে বৌদ্ধ ধর্ম ম্যাক্সিমাম মানুষ, কিছুক্ষণ পরে পরে বা এয়ারপোর্ট জুড়ে অনেক বড় বড় বৌদ্ধ মূর্তি আছে, যেটা সামনে একটু প্রসাদ টসাদ দেওয়া, মানে একটু যে পূজা করা টাইপের প্রসাদ দেওয়া আছে। যে এটা হচ্ছে এয়ারপোর্টের সামনের রাস্তা, এই রাস্তা ধরে গাড়ি এয়ারপোর্টে যায় এবং পিক করে এদিকে চলে আসে, মানে অপোজিটের রাস্তাতে ঘুরে এদিক দিয়ে বের হয়। আমি একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু ভাবলাম রাস্তাটা ভিডিও করি, কারণ যখন আমরা ব্যাক করব তখন হয়তো বা এখানে দাঁড়ানো হবে না, কারণ আমরা তো ডিরেক্ট প্রবেশ করব। এই যে এটা হচ্ছে এয়ারপোর্টের পাশেই একটা জায়গা, খুব সুন্দর জায়গাটা।